কখন যে তাদের মুড চেঞ্জ হয় কে বুঝবে। কখনো তারা ভালো, কখনো আবার তারা এক একজন একজনের উপরে খেপে গিয়েছে। দেখেন আবার চুপচাপ। টিনটিনের একটু মানে মতের অমিল হলেই হয়েছে। দেখছো, চমচম আবার একটু দিল। কত বড় সাহস যে সে ছোট হয়ে বড় গায়ে হাত তুলে। দেখছো অবস্থাটা? আর একজন উপরে তাকায় থাকে, মানে টিকটিকি দেখার জন্য। কালকের পাপাটা টিকটিকি মেরে দিয়েছে তো, তো চমচমের এটা ভাল লাগে নাই। কোথায় যাও মা? তো <clears throat> বিছানা এখন রেডি করবে। ওরে বাবা, ওরে বাবা, দুজন দুই পাশে, মানে একজন এ পাশে আর একজন ও পাশে। উপরে কি আছে? কিচ্ছু নাই মা। আমি একটু বিছানা চাদরটা বিছিয়ে দেই, তারপরে শো। বাবা উঠো, পরে শুয়ে, বিছানা চাদরটা বিছিয়ে দেই তারপরে। চমচম বাবা, টিন টিন উঠো। ওই দাঁড়ানো ঘুমিয়ে গেছে, কথা বললেই সে ঘুমিয়ে যায়। হুম হুম ঘুমিয়ে গেছে। আমি বললাম বিছানা চাদরটা বিছিয়ে দেই, তা না, দুজনে শুয়ে গেছে। টিন টিন একটু কাছে আগালো চমচমের, দেখা যাক এরপরে আবার কি হয়। ওই দেখো চমচম কিন্তু ঘুমিয়ে পড়ে যাচ্ছে, অলরেডি সে ঘুমিয়েও গেছে। দেখছো, সেকেন্ডের মধ্যে সে ঘুমিয়ে গেল।